শুধুমাত্র এই সমস্যাটার কারণে ভাই ইসরায়েল আসলে এই ধরনের মানে ঘাটটা ফুলাইয়া হাঁটার সুযোগ পায়। আজকে যখন আমাদের ইরানের বীররা তাদের ভূমি থেকে এই প্রথমবারের মতন ইসরায়েলকে লক্ষ্য করে আপনার মানে ড্রোন নিক্ষেপ করে দিয়েছে, যেগুলা ইতিমধ্যে নিশ্চয়ই আপনারা খবরগুলো আপডেট আছেন। এর মাঝখানে একটা খারাপ সংবাদই বলা যায় যে ইরানের হামলার যে টার্গেটগুলো, টার্গেটেড স্থানগুলো এখনও কিন্তু ইসরায়েল অনেকটা ধরেন মানে চিন্তা ভাবনার মধ্যে ছিল যে কোথায় মারবে। এটা ইরান তো একটা যে কোনো জিনিস টার্গেট করে কিন্তু ড্রোনগুলোর ছাড়ছে, আউলা জৌলা খেতে পাত্রে বা নদীতে ফালানোর জন্য কিন্তু ড্রোনগুলা মানে উড়ানো হয়নি। এখন আজকে এই ড্রোনের পর যখন ক্ষেপণাস্ত্র হামলার জন্য প্রস্তুতি নিচ্ছে ইরান, এমনকি ইরান কোথায় হামলা চালাতে যাচ্ছে, কোন কোন টার্গেটগুলোতে, সেই তথ্য পেয়ে গেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এখন হইতে পারে বাঘের ভেতর ঘোগের বাসা, অথবা ইরানের যেই প্রযুক্তি আছে সেগুলাকে মনিটরিং করছে যুক্তরাষ্ট্র, অথবা সামহাও তারা তো পাইয়ে গেছে। এরপরে দেখেন কি ভূমিকা নিছে, সম্ভাব্য ইরানি ক্ষেপণাস্ত্র হামলা থেকে ইসরায়েলকে সুরক্ষা দিতে যুক্তরাষ্ট্রের যুদ্ধ জাহাজগুলো সরাসরি অবস্থান নিয়েছে। মানে এটা কোনো কথা। বলা হচ্ছে যে ইসরায়েলের পাশাপাশি মধ্যপ্রাচ্যে নিযুক্ত থাকা নিজেদের বাহিনীগুলোর সুরক্ষায় নাকি তারা এমন পদক্ষেপ নিয়েছে। কিন্তু ইরান তো বলছে ভাই তোমরা যদি মাঝখানে না আসো আমরা তোমাদের কোনো ঘাঁটিতে আমরা কোনো ধরনের টার্গেট করবো না। কিন্তু এখন তো ভাই টার্গেটটা করার মতনই অবস্থান তৈরি করলেন। আমাদের খেলা হচ্ছে ইসরায়েলের সাথে। আপনি তথ্যগুলো দেখলে আশ্চর্য হবেন যে কিভাবে গায়ে পইরা এরা আসলে এই জায়গাতে আইসা মানে অবস্থান নিয়েছে। ইরানি নেতাদের আলোচনা সম্পর্কে অবগত আছেন এমন একজন ব্যক্তি বলছেন যে মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে ইরান এখনো কোনো ধরনের হামলার সিদ্ধান্ত নেয়নি, তবে যদি যুক্তরাষ্ট্র মাঝখানে ইসরায়েলকে প্রতিহত করার চেষ্টা করে, মানে ইরানকে, তাহলে সেখানে পরিস্থিতিটা ভিন্ন হতে পারে। এদিকে আপনার মানে মার্কিন গোয়েন্দা তথ্যগুলা পেন্টাগন থেকে যে বক্তব্য উঠে আসছে যে ইসরায়েলকে লক্ষ্য করে ছোড়া যে কোনো ড্রোন এবং ক্ষেপণাস্ত্রকে প্রতিহত করার সর্বোচ্চ চেষ্টা করবে আপনার যুক্তরাষ্ট্র। আপনারা অলরেডি জানেন যে ইয়েমেনের বীরদের নিয়ন্ত্রিত এলাকাগুলো থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র এবং ড্রোন মোকাবিলা করতে লোহিত সাগরে মার্কিন নৌবাহিনী মোতায়েন আছে। অপরদিকে ইরাক এবং সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলেও মার্কিন বাহিনী তাদের যুদ্ধজাহাজ নিয়ে অবস্থান করছে। কেন? কারণ ইরানের এই ঘটনাটা চারদিক থেকে আসতে পারে। গতকালকে লেবানন থেকে আসছে। এখন আমেরিকা জানে যে কোন কোন দিক থেকে এখানে টার্গেটেড হবে। এই বাহিনী আপনার মানে আমেরিকার এই বাহিনী যারা যুদ্ধজাহাজে অবস্থান করছে তাদের কাজ হচ্ছে ইসরায়েলকে উত্তরাঞ্চল থেকে, মানে ইসরায়েলের উত্তরাঞ্চলকে লক্ষ্য করে যদি কেউ ড্রোন এবং রকেট ক্ষেপণাস্ত্র ছোড়ে সেটাকে প্রতিহত করবে কে? ইসরায়েল। যে ইরান বলছিল যে আমাদের সরি ইসরায়েল বলছিল যে আমার মিত্র শক্তিরা আছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন আজকে এক জরুরি বার্তায় বলছেন যে ইসরায়েলের সুরক্ষায় আমরা নিবেদিত, আমরা ইসরায়েলকে সমর্থন দেব, ইসরায়েলের সুরক্ষা নিশ্চিতে আমরা সহযোগিতা করব, ইরান সফল হবে না। আর মানে বলা হচ্ছে যে আচ্ছা এই যে দেখেন ভাই, আমি সবসময় এই কথাটাই বলি, আজকে খেলাটা হবে কার মধ্যে?
ইসরায়েলের মধ্যে, ইরানের মধ্যে। ওই আয়াতুল্লাহ খামেনি একটা কথা বলছিল যে আমাদের এই আরব রাষ্ট্রগুলো যদি না ঘুমাইয়া এক লোড়া কইরা বা বদনা কইরা পানি ঢেলে দিত, ইসাল পানির জোরে ভাইসা যেত। এখন আমেরিকা এই কাজটাই করবে। আমি বলি না যে মাঝে মাঝে আপনারা যারা আমেরিকা থাকে আমারে বলেন যে ভাই আপনি এই যে আমেরিকা নিয়ে সমালোচনা করতে, ভাই কী করবো বলেন? আপনি আমেরিকা আছেন আরামে আনন্দে মাশাআল্লাহ ভালো নিরাপত্তা পাচ্ছেন, কিন্তু আপনার নিরাপত্তাটা লিমিটেশন আছে। আপনি আজকে আমাদের এই ফিলি ভাইদের নিয়ে আপনি একটা মানববন্ধন সমাবেশ করেন ট্রাম্পের আমলে বা বাইডেনের আমলে, পরিস্থিতি যেভাবে বিগড়েছে আপনার নাগরিকত্ব ক্যান্সেল করে দিবে এরা। মানে মন যা চায় তাই করছে। ইরানের যে যুদ্ধের প্ল্যান অনেক কিছু কিন্তু যুক্তরাষ্ট্র জেনে যাচ্ছে। এখন কেমনে জানতেছি ইরানের উচিত এই বিষয়গুলোতে একটু নজরদারি করা, কারণ তারা প্ল্যান করব। আর আমার মনে হয় যে অভিযানের বিষয়টাতে এখানে আমাদের ওই বীরদের একটু এখানে সমর্থন বা ওদের মাধ্যমে কিছু করানো উচিত, কারণ এখান থেকে ছাড়লে এক দুই ঘন্টা লাগবে, স্বাভাবিক আগে থেকে উৎপাইতা বসে থাকতে পারবে যে কোন দিক দিয়ে আসতেছে, সেট আপটা হয়ে যাবে। কিন্তু যখন লেবানন এবং ওই বীররা ঘটনা ঘটাবে তখন কিন্তু সময়টা পাবে না, কারণ সীমান্তবর্তী এরিয়া সেকেন্ডের মধ্যেই আসলে পরিকল্পনাকে বাস্তবায়ন করা যাবে। এখন দেখা যাক ইরান যুক্তরাষ্ট্রের এই ভূমিকার পর তারা তাদের অবস্থান কোন দিকে নিচ্ছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।